Good afternoon. আজকে অনেক দিন পর একটা ভিডিও করছি। রান্নার ভিডিও প্রায় অনেক দিন করি না, তো আজকে বেশ অনেক কিছু রান্না করেছি, তো তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। গলাটা একটু ভারী ভারী লাগবে, গলাটা বসে গেছে, ভীষণ ঠান্ডা লেগেছে, বিয়েবাড়ি গেছিলাম, সেরকম রান্নাবাড়িরও তোড়জোড় ছিল না, আর এসে ফিরে এসে শরীরটাও বেশ খারাপ হয়েছিল, ওই জন্য আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে অনেক কয়দিন পারিনি। তো আজ একটু রান্নাবাড়ি করেছি, আজ একটু অতিথি নেমন্তন্ন আছে, অতিথিদের খাওয়াবো, তো ওই জন্য আজ একটু শেয়ার করলাম। তো দেখো এখানে চাটনি করে নিয়েছি, প্রথমেই চাটনি দিয়ে শুরু করলাম, মিষ্টি দিয়ে, একেবারে টক না কিন্তু, একদম টমেটোর চা মিষ্টি চাটনি। এখানে হচ্ছে পটল ভাজা, এখানে পনির দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে, মানে সমস্ত সবজি না, ফুলকপি আলু দিয়ে হচ্ছে করেছি পনির। এখানে করে নিয়েছি ছোলার ডাল, এখানে করে নিয়েছি mixed fried rice, mixed fried রাইসেও পনির দিয়েছি, আর এখানে করে নিয়েছি সাদা ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্নাবাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তারপরে খাওয়ার টেবিলে আসছি, আর এর সাথে আছে দই আর মিষ্টি। সেটা যখন পরিবেশন করব খাবারটা, তখন সেটা দেখাবো তোমাদের, তোমাদের সাথে দই মিষ্টিটা তখন শেয়ার করব। তো চলো আপাতত ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের এই মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কমেন্ট বক্সে। আর রান্নাগুলো কেমন হয়েছে সেটাও ভালো লাগবে, এবং শনিবারের নিরামিষ রান্না হিসেবে তোমাদের পছন্দ হয়েছে কি না সেই জিনিসটাও কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো রান্নাগুলো রান্নাগুলো শেয়ার করতে পারিনি, কেননা ভীষণ ব্যস্ততা, একা হাতে এত কিছু করতে হয়েছে, ওই জন্য জোগাড় থেকে আরম্ভ করে কাটা বাটা সব কিছু নিজে করেছি। ওই জন্য রান্না শেষ করে ভাবলাম যে না, আমার পরিবার আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে ফেলি এই রান্নাগুলো, ওই জন্যই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, এখন আপাতত আসছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নেক্সট একটা রান্নার ভিডিওতে। এখনকার মতো আসি, টাটা। এখন খাবারের ব্যবস্থা করছি, সমস্ত কিছু রেডি করেছি, থালা ধুয়ে নিয়েছি, গ্লাসে জল দিয়েছি। আজকাল তো কেউ ভারী গ্লাসে খেতে চায় না, তাই কাচের গ্লাসই দিলাম, কাচের গ্লা কাঁসার গ্লাস আর দিলাম না। আর এই যে সমস্ত কিছু এখানে ফল কেটেছি, মিষ্টি দিয়েছি, দই দিয়েছি। আর এই থালাগুলোতে খাবার বাড়বো, বাটিতে খাবারগুলো বেড়ে নিয়েছি, ওগুলো ভেতরে রেখেছি, এখনও আসেনি, স্নান হয়নি ওদের, তো ওরা আসুক স্নান করুক। মানে আমার ননদ, ছোটো ননদ, নন্দা জামাই আর ভাগ্নি, এই তিনজনকে আজকে খেতে বলেছি। ওরা এসছে অনেক কয়দিনই হয়েছে, তো খেতে বলার সুযোগ আর হয়ে ওঠেনি, কেননা সবাই মিলে তো বিয়েবাড়ি ঘুরে বেড়াচ্ছিলাম, ওই জন্য ওরা গতকাল এসছে বিয়েবাড়ির থেকে ফেরত, আজকে বললাম, আগামীকাল আবার ওরা চলে যাবে বড় ননদের বাড়িতে। তো ওই জন্য আজকে ওদেরকে খেতে বললাম। তো যেহেতু আমার ভাগে পড়েছে শনিবার, আজকে নিরামিষ। তো চলো এবার থালা তো গোছানো হয়ে গেছে, গ্লাসে জল দেওয়া হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, মিষ্টি দই রেডি করেছি, কেবল খালি বাটিগুলো বের করে দেবো আর ফ্রাইড রাইসটা থালার মধ্যে দেবো। তো দেখি স্নান হলো কি না খবর নিই, নিয়েই ডাক দেবো, ওরা ওই শাশুড়ি মার ঘরে বসে আছে। তো চলো বন্ধুরা, আপাতত তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এবারে সম্পূর্ণ করার পর আবার আসছি। ওদের হয়ে গেছে, ওরা চলে এসেছে রেডি হয়ে, আর খাবারও বেড়ে দিয়েছি, একদম গুছিয়ে সুন্দর করে খেতে দিয়েছি। তো দেখো তোমরা শনিবারের রান্নাবাড়িগুলো, শনিবার নিরামিষ তাই এই আয়োজনগুলোই করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্নাগুলো, আর আমার খেতে দেওয়া বা পরিবেশন করা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। তো এখনকার মতো ভিডিওটা শেষ করছি, তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগে। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। আর আমার ভিডিওগুলোকে অবশ্যই অবশ্যই লাইক করবে।